18 সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত AGARTALA পুর নিগমের 51 নম্বর ওয়ার্ডের মেট্টা চৌমুহনী এলাকায় ব্যবসা করার জন্য একটি গোডাউন তৈরি করেছিলেন 2023 ত্রিপুরা বিধানসভা নির্বাচনে কংগ্রেসের টিকিটে 18 সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্রে লড়াই করা কংগ্রেসের বিজিত প্রার্থী সুশান্ত চক্রবর্তী। তিনি অভিযোগ করেছেন, এই গোডাউন তৈরি করার আগেই তাকে ব্যবসা না করার জন্য হুমকি দিচ্ছেন AGARTALA পুর নিগমের 51 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুকান্ত দেব এবং তার ছত্রচ্ছায়া লালিত পালিত মাফিয়ারা। এমনকি তাকে প্রাণনাশের হুমকি পর্যন্ত দেওয়া হয়। তিনি এই বিষয়টি জানিয়েছেন স্থানীয় বিধায়ক তথা রাজ্য বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পালকে। তিনি বলেন, দুর্ভাগ্য, বিধায়ক রামপ্রসাদ পালের অনুমতি পরেও কাউন্সিলর সুকান্ত দেব এবং তার আশ্রিত মাফিয়াদের গুন্ডামির কারণে তিনি এখন ব্যবসা বাণিজ্য গুটিয়ে নিচ্ছেন। তিনি কংগ্রেস করেন বলে এই পরিণতি। বিধায়কের কথা পর্যন্ত কর্ণপাত করছেন না কাউন্সিলর এবং তার চেলারা। তিনি অভিযোগ করেছেন, বিধায়ক রামপ্রসাদ পালকে ঘুমে রেখে তার এলাকাতে কাউন্সিলরের নেতৃত্বে মাফিয়ারা অবাধে চালিয়ে যাচ্ছে তোল্লাবাজি, প্রতিনিয়ত জারি রেখেছে গোটা এলাকায় অসামাজিক কার্যকলাপ।
আমি আমার বিজনেস প্রসঙ্গে, আমি আমার ট্রান্সপোর্ট বিজনেস, তাই আমি এখানে আমার বিএসএনএল গভর্নমেন্টের টাওয়ার আসবে, আমি টাওয়ারের জন্য গোডাউনটা এখানে করেছিলাম, বানিয়েছিলাম। আপনারা দেখুন, এখানে পুরো আমি 10 ইঞ্চি ঢালাই দিয়ে নিচ থেকে পিলার উঠিয়ে প্রায় মাটির তলে 2-3 লাখ টাকার উপরে ঢুকিয়ে গেছে। তারপর হঠাৎ করে যারা কাজ করছে তাদেরকে এসে এই 51 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুশান্ত ভৌমিক, উনি এসে বাধাপ্রাপ্ত করেছে এবং ওনার কিছু লোক নিয়ে এসে এই জায়গায় স্লোগান দিয়েছে যে সুশান্ত চক্রবর্তী এখানে ব্যবসা করতে পারবে না, পারবে না বলে। তারপর বলেছে অবৈধ গোডাউন হতে দেব না। এখানে গোডাউনই হয়নি, কিসের অবৈধ সেটা আমি জানি না, কারণ এখানে আশেপাশে অনেক গোডাউন আছে। তারপর এই বিষয়টা দেখার পর এলাকাবাসী একটা ছি ছির রব উঠেছে। সবাই এলাকার মধ্যে বলছে যে আমি তো এখানে বিজনেস করতে এসেছি, আমি তো এখানে রাজনীতি করতে আসিনি, আমি এই বিধানসভা কেন্দ্রে দাঁড়িয়েছিলাম কিন্তু বিজনেস করতে পারবো না সেটা তো আমি জানি না। আমার ব্যবসার উপর বাধা সৃষ্টি করেছে। পাশাপাশি এখানে যদি গোডাউন হতো, এলাকার কিছু লোকের উন্নয়ন হতো, এলাকায় কিছু লোক আমার জায়গায় কাজ পেত, ওই সমস্ত লোকের পেটেও লাথি দিয়েছে। আমি এলাকার যিনি বিধায়ক, মানে ডেপুটি স্পিকার, ওনাকেও আমি ওনার নজরও নিয়েছিলাম। উনি আমাকে বলেছে বিষয়টা দেখবে, তোমার সঙ্গে যদি এরকম হয় সাধারণ পাবলিকের সঙ্গে কি হবে, উনি আমাকে এরকম বলেছিল। পরের দিন উনি আমাকে বলেছে যে তুমি ব্যবসা করো, কোনো প্রবলেম নেই। কিন্তু আমি আমার কাছে যতটুকু খবর, ওরা আমার উপর শত্রুতামি করে অনেক কিছু করতে পারবে। করবেনের ব্যবস্থা বলতে আমি কি আইনের ব্যবস্থা নেব বলুন? কারণ ওরা আমার সঙ্গে যা করেছে, আইনের ব্যবস্থা নেওয়ার মতো মানে ওদের আমার প্রাণের ভয়ের হুমকি দিয়েছে। এবং আমার সঙ্গে যারা এই জায়গায় পার্টি করেছে এবং কাজ করেছে, ওদের সঙ্গে ওরা খারাপ ব্যবহার করেছে। শুধু তাই নয়, এই এলাকার প্রত্যেকটি গরিব মেহনতি শ্রমজীবী মানুষ, কেউ মেয়ে বিয়ে দেবে, জায়গা বিক্রি করবে, ওদের থেকে কমিশন খাচ্ছে, বিভিন্নভাবে বিভিন্ন অসামাজিক কাজে যুক্ত হচ্ছে। এই কাউন্সিলর বারবার মানুষের সঙ্গে বিভিন্নভাবে খারাপ ব্যবহার করছে। প্রতিনিয়ত উনি এলাকায় বিভিন্নভাবে মানুষকে পরেশানি করে রেখেছে এবং এলাকার মধ্যে কান পাতলে শোনা যায়, আপনারা হয়তো আপনাদের মাধ্যমে জানতে পারবেন। এবং এই সমস্ত দাম্ভিক অহংকারী এবং মাফিয়াগিরি বেশি দিন চলে না। কারণ
কাউন্সিলরের মতো একটা ওয়ার্ডের জনপ্রতিনিধি যদি এভাবে মাফিয়াগিরিতে নেমে পড়েন তাহলে সাধারণ মানুষের কি পরিণতি হবে তা বলাই বাহুল্য। তবে এই ধরনের কার্যকলাপ যে বিধায়ককে কালিমালিপ্ত করে তা অবশ্য বলার অপেক্ষা রাখে না। আর সবশেষে এর প্রভাব পড়ে দল এবং সরকারের ওপর। স্বচ্ছ ভাবমূর্তি নষ্ট হয় দল এবং সরকারের। দল এবং সরকার এক্ষেত্রে কি ধরনের ভূমিকা গ্রহণ করে সেটাই দেখার। Syandan TV.